এই যে লম্ব অক্ষ উপপাদ্যে আমাদেরকে বলছেন যে I x এবং I Y এই দুটার যোগফলই হবে হচ্ছে বাকি আরো একটা সমান, সেটা কি I Z এর সমান। তো এই জায়গায় থেকে যদি আমরা একটা এক্সাম্পল নিতাম, খুব সুন্দর একটা এক্সাম্পল যদি আমরা নেই, তো let's say আমাদের কাছে একটা চাকতি আছে, এই চাকতির কিন্তু আমরা এই মাঝের অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক জানি, এটা হচ্ছে একটা নিরেট চাকতি, নিরেট। বাট এই যে ব্যাসের সাপেক্ষে কি জড়তার ভ্রামক আমরা জানি, ব্যাস এটা কি I x, I x এটা কি I Y, I Y R এটা কি I Z, I Z. এই জেড অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক কিন্তু আমরা জানি। তো আমরা চাই এই ব্যাসের সাপেক্ষে জড়তার ভ্রামক বের করতে। তো দেখো তো ভাইয়া কি কি আমরা জানি যে I X plus I Y equal to কত I Z. এটা কি কোন থেকে জানি আমরা? লম্ব অক্ষ উপপাদ্য থেকে জানি আমরা I X plus I Y. এই যে লম্ব অক্ষ উপপাদ্যে আমাদেরকে বলছেন যে I x এবং I Y এই দুটার যোগফলই হবে হচ্ছে বাকি আরো একটা সমান, সেটা কি I Z এর সমান। তো এই জায়গায় থেকে যদি আমরা একটা এক্সাম্পল নিতাম, খুব সুন্দর একটা এক্সাম্পল যদি আমরা নেই, তো let's say আমাদের কাছে একটা চাকতি আছে, এই চাকতির কিন্তু আমরা এই মাঝের অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক জানি, এটা হচ্ছে একটা নিরেট চাকতি, নিরেট। বাট এই যে ব্যাসের সাপেক্ষে কি জড়তার ভ্রামক আমরা জানি, ব্যাস এটা কি I x, I x এটা কি I Y, I Y R এটা কি I Z, I Z. এই জেড অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক কিন্তু আমরা জানি। তো আমরা চাই এই ব্যাসের সাপেক্ষে জড়তার ভ্রামক বের করতে। তো দেখো তো ভাইয়া কি কি আমরা জানি যে I X plus I Y equal to কত I Z. এটা কি কোন থেকে জানি আমরা? লম্ব অক্ষ উপপাদ্য থেকে জানি আমরা I X plus I Y.